হাফেজের অভিভাবক টুপি গ্রহণ করবেন। এক, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম আবির, পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, গ্রাম ভূতচারা, কাউনিয়া, রংপুর এবং মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হবে। দুই, হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ আব্দুল জলিল মিয়া, গ্রাম সাধু কানিপাড়া, শহীদবাগ, কাউনিয়া, রংপুর। তিন, হাফেজ মোহাম্মদ আবির হোসেন, পিতা মৃত মাইনুদ্দিন ইসলাম, গ্রাম শিবু চৌরাপাড়া, বড়ুয়াহাট, কাউনিয়া, রংপুর। এই তিনজনের অভিভাবককে আমরা হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে মাথায় টুপি প্রদান করব। আল্লাহ তাআলা যেন পরকালে ওনাদেরকে টুপির পরিবর্তে তাজ পরিধান করেন। সবাই বলে আমিন। এবারে অভিভাবক দ্বিতীয়টার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ আব্দুল জলিল মিয়া, গ্রাম সাধু কানিপাড়া। আমি আবারও নাম ঘোষণা করছি। এক, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম আবির, পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, গ্রাম ভূতছড়া, কাউনিয়া, রংপুর। ওনাকে সম্মানিত হুজুর টুপি পরিয়ে দিচ্ছেন। হাফেজের বাবা হিসাবে তাকে মাদ্রাসার পক্ষ থেকে টুপি উপহার প্রদান করা হচ্ছে এবং সেই সঙ্গে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে।
ক্রেস্ট।
এবারে সালমান ফার্সিকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে এবং অভিভাবককে সালমান ফার্সির পিতা মোহাম্মদ আব্দুল জলিল মিয়াকে টুপি পরিয়ে দেওয়া হচ্ছে। এবারে তিন নম্বর হাফিজ মোহাম্মদ আবির হোসেনকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে এবং তার অভিভাবক অভিভাবক মামা, তার পক্ষ থেকে তার অভিভাবক মামা এসেছেন, তার মামাকে টুপি পরিয়ে দেওয়া হচ্ছে। মাদ্রাসার পক্ষ থেকে হুজুরের হাত দিয়ে তিনজনকে পাগড়ি পরিয়ে দেওয়া হলো, ক্রেস্ট প্রদান করা হলো এবং অভিভাবককে টুপি পরিয়ে দেওয়া হলো। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবারে আজকের হাফিজদের মধ্য থেকে হুজুরকে আমি বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যেহেতু আমাদের সময় স্বল্পতা, আমরা প্রধান হুজুরের তাফসির শুনবো, সেই কারণে আমরা একজন হাফিজকে কোরআন তেলাওয়াত করবার জন্য আহ্বান জানাচ্ছি। হাফিজ মোহাম্মদ আমিনুল ইসলাম আবির। হাফিজ মোহাম্মদ আমিনুল ইসলাম আবির হিফজ করেছেন বড়ুহাট আরাফাতিয়া ও নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে। ওনাকে পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করবার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل بني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর তেলাওয়াত করবার জন্য হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম আবিরকে। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে প্যান্ডেলে অনেক জায়গা রয়েছে, আমরা যারা পেছনে দাঁড়িয়ে রয়েছি দয়া করে আপনারা ভেতরে প্রবেশ করুন, দয়া করে ভেতরে প্রবেশ করুন। এক্ষুনি আমাদের হুজুর আজকের প্রধান আলোচক উনি ওনার গুরুত্বপূর্ণ তাফসির উপস্থাপন করবেন। তাই আমি সবাইকে অনুরোধ করতেছি আপনারা এক ফিট করে এগিয়ে আসুন এবং যারা পেছনে আছেন আপনারা প্যান্ডেলের ভেতরে ফাঁকা জায়গায় বসে পড়ুন। প্লিজ আপনারা ফাঁকা জায়গা পূরণ করুন, ফাঁকা জায়গা পূরণ করুন। সম্মানিত হাজিরিন, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসির উপস্থাপন করবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন হাফিজ কারি মাওলানা মনিরুজ্জামান আশরাফি, ঢাকা, খতিব বাইতুল আমান জামে মসজিদ, ঢাকা। আমি হুজুরকে তার বক্তব্য উপস্থাপন করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. হালকা একটু ইকো দিয়ে। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما